আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, নারায়ণগঞ্জ নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল আটই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, বাইশে মে দুই হাজার পঁচিশ। বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত Dockyard and Engineering Works D U D W Limited, Sonakanda, নারায়ণগঞ্জের চলমান বিভিন্ন প্রজেক্টের অধীনে প্রশাসন বিভাগের জন্য নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক জনবল নিয়োগের প্রদান করা হবে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদের শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে আর অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। সরকারি এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমার জব স্টোরি বিডি চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে। তো চলুন আমরা মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম ফায়ারম্যান, পদ সংখ্যা দুইটি। নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার এবং চাকরির অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি বা সমমান পাস। এইট পাশে বা মেট্রিক পাশে আপনি এই দুইটি পদে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সরকারি ও বেসরকারি বিভিন্ন সংস্থা হতে মৌলিক প্রশিক্ষণ গ্রহণকারী এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি অগ্রগণ্য। সুস্থ, সবল ও সুঠাম দেহের অধিকারী অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। জুনিয়র কুক, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, অর্থাৎ মেট্রিক পাশে এই পদে আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা রন্ধন কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রন্ধন হচ্ছে আপনি রান্নার কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা অগ্রগণ্য। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ আপনার যদি আপনি বেশি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনি এসএসসি পাশের ক্ষেত্রে এইট পাশেও আবেদন করতে পারবেন। নিম্নমান করণিক কাম কম্পিউটার অপারেটর এলডিসি, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে এই পদে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা প্রতি মিনিটে পঁয়ত্রিশ ও পঁচিশ শব্দের যথাক্রমে ইংরেজি ও বাংলা টাইপিংয়ে গতি সম্পন্ন। কম্পিউটার পরিচালনার পারদর্শী থাকতে হবে। ইন্টারমিডিয়েট পাশে পদ আবেদন করতে পারবেন, কিন্তু কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে। যানবাহন চালক এমটিডি, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ এইট পাশে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে অভিজ্ঞতা যানবাহন চালানোর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ, হেভি বা মিডিয়াম লাইসেন্সধারী হতে হবে।
সকল পদের জন্য বয়স অনূর্ধ্ব তিরিশ বছর। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। মূল বেতনের সাথে অন্যান্য ভাতাদি ও বোনাস ডিইউ ও ডব্লিউ লিমিটেডের নিজস্ব বেতন কাঠামো, নিয়োগ নীতিমালা ও পরিচালিত প্রচলিত নিয়মানুযায়ী প্রযোজ্য ক্ষেত্রে প্রদান করা হবে। ডিইউডব্লিউ লিমিটেডের মেকানিক্যাল সেকশন কর্তৃক প্রদত্ত মেডিকেল ফিটনেস সার্টিফিকেট সন্তোষজনক ও পুলিশ তদন্ত প্রতিবেদনে সন্তোষজনক প্রতিপাদিত হলে নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ আপনার মেডিকেল পরীক্ষা হবে এবং আপনার পুলিশ ভেরিফিকেশন হবে, সেক্ষেত্রে আপনি যোগ্য বলে বিবেচিত হতে হবে। আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশন মেয়র বা কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব জাতীয় সনদপত্র, এক কথায় আপনার চেয়ারম্যান কর্তৃক জাতীয় নাগরিকত্ব সনদপত্র অথবা চেয়ারম্যান সার্টিফিকেট যেটারে বলা হয়, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, অনলাইন ভেরিফাই কপি যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার সনদ বা প্রত্যয়নপত্র এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সংক্রান্ত সকল সনদপত্র সমূহ সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে উক্ত আবেদনপত্র ব্যবস্থাপনার পরিচালনা বরাবর Dockyard and Engineering Works Limited, Bangladesh নৌবাহিনী, সোনাকান্দা বন্দর, চোদ্দশো দশ বন্দর, নারায়ণগঞ্জের ঠিকানায় আগামী দুই জুন দু হাজার পঁচিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে প্রেরণ করতে হবে। প্রেরিত আবেদনপত্রের খামের উপর অবশ্যই পদের নাম ও মোবাইল নাম্বার লিখতে হবে। তো নিচের এ দেখে আর অন্যান্য শর্ত দেওয়া আছে, এগুলো আপনারা ভালোভাবে করে নেবেন। ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনারা এই বিন্দু পরিমাণে উপকার আসে, তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।